প্রিয় দর্শক শ্রোতা, এটা একটি মার্কেটের নিচতলা। মার্কেটটা সাজিয়েছে চাইনিজরা। মার্কেটের নাম হচ্ছে সুংওয়াইওয়াং। সুংওয়াইওয়াং 1977 সালে মার্কেটটা তৈরি হয়েছে, সেই থেকে চলে আসতেছে। এই মার্কেটটা হচ্ছে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে যতগুলো মার্কেট আছে তার ভিতরে একটি মোটামুটি সস্তা বললেই চলে। এখানে পণ্যগুলো কিনলে অন্যান্য মার্কেটের তুলনায়, লাক্সারিয়াস মার্কেটের তুলনায় অনেকটাই সস্তায় এখানে পাওয়া যায়। এখানে চাইনিজরা যেহেতু মালয়েশিয়াতে ব্যবসা বাণিজ্য, অর্থনীতি এটা নিয়ন্ত্রণ করে চাইনিজরা, চাইনিজদের ব্যবসা বাণিজ্য সবচেয়ে বেশি। তাই মালয়েশিয়ার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন মার্কেটে চাইনিজরা তাদের মতো করে তাদের বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল উপলক্ষে তারা বিভিন্ন রকমভাবে সাজিয়ে থাকে মার্কেট। তাই আজকেও এই মার্কেটটা তারা সেরকমভাবে সাজিয়েছে, তার কিছুটা অংশ আপনাদের সামনে আমি তুলে ধরছি। এখানে লেখা আছে সুংওয়াইওয়াং ফেস্টিভ্যাল মার্কেট। বিভিন্ন ফেস্টিভ্যাল উপলক্ষে তারা মার্কেটটা সাজায়। শুধু এই মার্কেট না, যেখানে যত রকম মার্কেট আছে ম্যাক্সিমামই চাইনিজদের মার্কেট, এবং সেগুলোকে তারা তাদের মতো করে সাজায় চাইনিজদের নিজস্ব সংস্কৃতি অনুযায়ী।
আমি মার্কেটের অনেক বড় একটি মার্কেট এটি, আমি কিছু অংশ আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের মার্কেট, অন্যান্য মার্কেটের তুলনায় অনেক সস্তা এখানে। এটা হচ্ছে চশমা, অপটিক্স, মেয়েদের ভ্যানিটি ব্যাগ, পার্স এর দোকান। এটা হচ্ছে স্পোর্টস প্ল্যানেট, স্পোর্টস আইটেম সব এই ভিতরে পাওয়া যায়। এখানে হচ্ছে চকলেট ক্যান্ডি দোকান, স্পেশালি চকলেটের দোকান। অনেক টুরিস্ট আসে যারা এখান থেকে অনেক চকলেট কিনে নিয়ে যায়। এটা হচ্ছে লাগেজ, টি শার্ট, এটা হচ্ছে খেলনা, মেয়েদের কসমেটিক্স, এটা হচ্ছে মেয়েদের পোশাকের দোকান, মেয়েদের ড্রেসের দোকান, মেয়েদের স্যান্ডেল, ভ্যানিটি ব্যাগ। এটা হচ্ছে মেয়েদের লাক্সারিয়াস স্যান্ডেল, লাক্সারিয়াস ভ্যানিটি ব্যাগের দোকান। খুব সুন্দর ডিজাইনের জুতা এবং মেয়েদের স্যান্ডেল দেখা যাচ্ছে এখানে।
এটা হচ্ছে পারফিউমের দোকান। এটা একটু জুতার মতো দেখা যায়, আসলে এটা একটা সেন্ট। এটা একটা সেন্টের দোকান, পারফিউমের দোকান। বিভিন্ন রকমের পারফিউম আছে এখানে, বিভিন্ন ডিজাইনের। This perfume origin of?
No, these are high quality.
High quality, origin from Paris, France.
Yes. Yeah, these are, yes. These are made in Italy and France and
And I asked you this perfume is come from Paris or local Malaysian?
No, we don't have from Malaysia. These are from USA, Italy, and France.
Oh, USA, Italy, and France.
Yes.
Because
We have other section from Dubai, Arabic perfume, bestseller, and buy one free one. Other section, and Denzel made in France and original.
Oh, yeah.
Yes.
So France is
Yes, these are made in France, but high quality. These are bestseller between Arabic perfume.
Yeah. The France is always famous for perfume, especially.
Yes, these are famous. Yeah, Amirat Al Arab, Hamra, Badi Al Oud.
Oh, this one Arabic.
Yes, Arabic, but bestseller and famous on YouTube, TikTok.
<laughs> Yes.
Yes.
Okay. Thank you. Nice. This one I have, I have bought last week.
Yeah, this one is, yes, like, yes. Oh, from here?
Yes. No, for Plaza Lloyd.
Oh, Plaza. Yes. Asad is very famous from Lattafa company.
This one how much? This one how?
168.
168.
Yes.
Oh my God. But I have taken so cheap because wholesale market.
Okay. Oh, this one is original. You can scan QR code of them.
Yeah, it's like one man show. The smell, flavor like one man show.
Yes. Yes.